নমস্কার বন্ধুরা, অলঙ্কারের আঙিনায় আজকের বিষয় লাটানুপ্রাস অলঙ্কার। লাটানুপ্রাস অলঙ্কারটি কেমন হচ্ছে? লাটানুপ্রাস অলঙ্কার হচ্ছে যে এই ধরনের অনুপ্রাসে আমরা দেখব একই শব্দ একই অর্থে একাধিকবার ব্যবহার হচ্ছে। তাহলে যে অনুপ্রাস অলঙ্কারে একটি শব্দ একই অর্থে একাধিকবার ব্যবহার হয়ে শ্রুতিমাধুর্য সৃষ্টি করে তাকেই আমরা বলবো লাটানুপ্রাস অলঙ্কার। উদাহরণটি দেখুন। প্রথম উদাহরণে বলা হয়েছে গাছে গাছে ফুল, ফুলে ফুলে অলি, সুন্দর ধরাতল। এই যে গাছে গাছে, এটা একই শব্দ, ফুলে ফুলে একই শব্দ, বহুবার ব্যবহার হচ্ছে, একই অর্থ। গাছে গাছে মানে সব গাছে, এই গাছের অর্থ যা এ গাছের অর্থ তা, ফুলে ফুলে অর্থাৎ সমস্ত ফুলের কথা বলা হয়েছে, সব ফুলেই অলি বসছে, তাই তো? তাহলে গাছে গাছে ফুল, ফুলে ফুলে অলি, সুন্দর ধরাতল, একই শব্দ একই অর্থে একাধিকবার ব্যবহার হয়ে শ্রুতি মাধুর্য বা ধ্বনিসাম্য সৃষ্টি করছে, সেজন্য এটি হয়েছে কি লাটানুপ্রাস অলঙ্কার। আবার দ্বিতীয় উদাহরণটি দেখুন, হাঁটো ভাই হাঁটোরে যেতে হবে নাটোরে। এখানে যে হাঁটো একটি শব্দ, এখানেও আছে হাঁটো, কেমন? তাহলে এই দুই হাঁটো শব্দটা তো এক, একটাই শব্দ একাধিকবার বসেছে, একই অর্থ প্রকাশ করছে। এই হাঁটোর অর্থ যা এই হাঁটোর অর্থ তা, অর্থাৎ তাড়াতাড়ি হেঁটে যেতে হবে, নাটোরে যেতে হলে দ্রুত হাঁটতে হবে, এই অর্থটি প্রকাশ করছে। তাহলে একই শব্দ একাধিকবার বসছে, একই অর্থে বসছে, ব্যবহার হচ্ছে। তাহলে আমরা দেখব যে এই ধরনের অনুপ্রাসে অর্থাৎ লাটানুপ্রাসে একই শব্দ একই অর্থ প্রকাশ করবে, কিন্তু বসবে একাধিকবার। আশা করি লাটানুপ্রাস অলঙ্কার আমি বন্ধুরা আপনাদের বোঝাতে পেরেছি। সবাইকে নমস্কার, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।